সব থেকে আমি তা বলতে পারবো না কেউ বলছেন যে আমি খুশ করে নিতে পারবো আপনি গেলেন কেন আপনাকে যেতে কে বলেছিল আমরা তো যেতে বলিনি আমরা বলেছিলাম আপনি সবসময় বলতেন আইন সবার জন্য সমান আর আদালত স্বাধীন এবার আইন সবার জন্য সমান এবং আদালত স্বাধীন সেটা একটু দেখার দরকার ছিল আপনি গেলেন যে আমরা কারোর উপর প্রতিশোধ নেবা প্রতিশোধ নেওয়ার মানে হচ্ছে আইন হাতে তুলে নেওয়া আইন যেখানেই হাতে তুলে নেওয়া হয়েছে সেখানে বিশৃঙ্খলা তৈরি হয়েছে প্রতিশোধ প্রতিহিংসার জন্য এটা চলতে থাকে আমরা চাই যে নোংরা কাজের এখানে এই তবে হই তবে নায় দাবি হচ্ছে যিনি যে অপরাধ করেছেন নির্দিষ্ট অপরাধের জন্য তাকে শাস্তি পেতে হবে এবং সেটি আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে বেআইনি ভাবে নয় রক্তি বাহিনী যেভাবে কোন করেছে সেইভাবে নয়

আজকে আমাদেরকে আয়োজন সম্পন্ন করার তথ্য তারা করেছেন এমন একটি আয়োজন গেল পনেরো বছর আমরা করতে পারিনি আমাকে হয়েছে যাদের বিভিন্ন মধ্যে সেই সাল থেকে আজ পর্যন্ত বিশেষ করে সম্প্রতি বৈষম্য বিরোধী আন্দোলন যারা জীবন নিয়েছেন

বাংলাদেশের মানুষের মুক্তি পাগল মানুষের মুক্তির প্রিয় ঠিকানা বাংলাদেশ জামাত ইসলাম শহীদ সিরাজগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এরকম সম্মেলনের সম্মানিত সভাপতি সিরাজগঞ্জ জেলা শাখা সম্মানিত আমির মঞ্চে বসা বাংলাদেশ জমাতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল সিরাজগঞ্জের কৃতি সন্তান জানা গ্রহপুর ইসলাম অন্য কোন বিশেষ অতিথি নির্বাহী পরিষদ সদস্য এবং ছেলের কৃতি সন্তান বিশিষ্ট মঞ্চে বসা অন্যান্য নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত ভাইরা বসা রোপণ এবং প্রিয় সাংবাদিক বন্ধুগণ আল্লাহ তাদের সুক্রিয়া করছি দীর্ঘ সাড়ে পনেরো বছর পরে খুলা মানে আল্লাহর আলহ আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে এদের মানুষকে তাদের প্রিয় জন্মভূমিতে বিচরণ করার পরিবেশ তৈরি করে দিয়েছেন আলহামদুলিল্লাহ আপনারা শুনেছেন পাঁচ তারিখ মানুষ দুটি কথা বলেছেন একটি কথা বলেছে এটি আমাদের দ্বিতীয় স্বাধীনতা আরেকটি কথা বলেছে আজকে আমাদের ঈদের দিন দুটা কথাই খুবই সিগনিফিক্যান্ট আমরা জানি যে ভূখণ্ডে যে দেশে আমরা বসবাস করছি এই ভূখণ্ড মেয়ে এক সময় বিশাল ভারত উপ মহাদেশ ছিল সতেরোশো সাতান্ন সালের আগ পর্যন্ত আমরা স্বাধীন ছিল সতেরোশো সাতান্ন থেকে শুরু করে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত একশত নব্বই দর্শক ব্রিটিশরা আমাদেরকে শোষণ করেছে তারপরে উনিশশো সাতচল্লিশের চোদ্দই আগস্ট পাকিস্তান নামের একটি রাষ্ট্র ভারতের বুকে স্বাধীন রাষ্ট্র হিসেবে জন্ম নেয় আমরা সেই রাষ্ট্রের বর্ধিত নাগরিক ছিলাম এই রাষ্ট্রটি যে স্লোগানের ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়েছিল রাষ্ট্রের কর্মধাররা সেই চেতনা এবং শ্লোগান থেকে দূরে সরে যাওয়ার কারণে আমরা দেখেছি সেখানে অভিচার এবং বৈষম্য আনা হয়ে ঠিক শাসন ব্যবস্থা এখন পাকিস্তানে খুব পাইনি বারবার সামরিক হস্তক্ষেপের কারণে বিঘ্নিত হচ্ছিল পাকিস্তানের 23 বছরে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল 1970 সালে এর আগে মানুষ নিজেদের ভোট দিয়ে সংসদে কোনো প্রতিনিধিত্ব করাতে পারেনি দেশীয় প্রশাসনের মাধ্যমে নির্বাচন পরিষদের যারা চেয়ারম্যান এবং মেম্বার ছিলেন তাদের ভোটে জাতীয় পরিষদ এবং প্রাদেশিক পরিষদের সদস্যরা নির্বাচিত হবেন জনগণের সরাসরি ভোটে তারা নির্বাচিত হবেন না সপ্তর সালে এই প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সে নির্বাচনে আওয়ামী লীগ তৎকালীন পূর্ব পাকিস্তান যা আসছে বাংলাদেশ এই অংশে একশো তেষট্টি আসনের মধ্যে একশো একষট্টি আসন পেয়েছে পশ্চিম পাকিস্তানের তিনশো আসনের ছুটি ছিল সেখানে আটত্তর আসন পেয়েছিল পাকিস্তান পিপুলস পার্টি আবারই পশ্চিম পাকিস্তানে কোনো আসন পাইনি আর পূর্ব পাকিস্তান পিপুলস পার্টি কোনো আসন পাইনি সকল তৈরি করলেন দুর্নীতিস পার্টির নেতা ছিলেন তিনি বললেন যেহেতু শেখ মুজিবের কোন আসন নেই পশ্চিম পাকিস্তানে আর আমার কোন আসন নেই পূর্ব পাকিস্তানে কাজে একজন প্রেসিডেন্টের আধ্যারে আমরা দুইজন প্রধানমন্ত্রী থাকি এটি ছিল গঠনতন্ত্রের বাইরে গিয়ে সম্পূর্ণ কন্যায় প্রযুক্তিক একটি আকার জনগিস সর্বপ্রথম এই ঘোষণার বিরোধিতা করে এবং সংখ্যাগরিষ্ঠ দলের হাতে ক্ষমতা হস্তান্তর করার জন্য প্রেসিডেন্টের প্রতি আহ্বান জানিয়ে বাজন বক্তিদের থেকে প্রথম নিষেধি করব পাকিস্তান দায়িত্ব সম্পর্ক কাটলো না ডায়লগ ভাবে ব্যর্থ হলো শেষ পর্যন্ত পঁচিশে মার্চ দু পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশের মানুষের উপর ঝাঁপনি পড়লো বক্ত ভক্ত মানুষকে খুন করলো বাংলাদেশকে একটি বৈদ্য বাহিনীতে পরিণত করল এবং একটি যুদ্ধ অনিবার্য হয়ে সেই যুদ্ধের মধ্য দিয়ে লাঠো আর্থাৎ আগের মধ্য দিয়ে আমরা একটা স্বাধীন দেশ পেলাম এটি ছিল আমাদের দ্বিতীয় স্বাধীন মানুষ আশা করেছিল আগে ব্রিটিশ ব্রিটিশরা আমাদেরকে শোধন করেছে পাকিস্তানের আমাদের উপর জনগণের সমস্ত আশা করে বাড়ি স্বাধীন বাংলাদেশে লুটের রাজ্য কায়ন হল ফোনের রাজ্য কায়ন হল সকল দলকে নিষিদ্ধ করে একদলীয় বাকশাল গড়ে তোলাব রক্ষী বাহিনী দিয়ে হাজার হাজার মানুষ মুক্তিযোদ্ধা সহ বিনা বিচারে হত্যা করা এর মধ্য দিয়ে আমাদের স্বাধীনতা আরে পা হার গেল সেই যে বাংলাদেশ একটি কালো বড় বড় করে গেল সেই বাংলাদেশ এখনো পুরাগুলো সেই খবর থেকে উঠে আসতে পারেনি আর বিশেষ করে বিগত সাড়ে পনেরো বছর যারা যে নবীন ক্ষমতায় ছিলেন তারা জাতিকে উন্নয়নের রাস্তাকে উঠিয়েছিলেন মহাসভাতে উঠিয়েছিলেন এবং তারা বিশ্বের উন্নয়নের রোল মডেল প্রতিষ্ঠিত করেছিলেন বলে নিজের মুখে বারবার তার এই দুটি ঘোষণা দিয়েছিলেন কিন্তু কীশের বিনময় জাতের রক্তের বিনিময় জাতের রক্ত শুষে নেওয়ার বিনয় মানুষের উজ্জ্বল বণ্ডন করার বিনময় কণ্ঠ শ্রদ্ধা করে দেওয়ার বিনিময়ে সকল দলকে কলকাতা করে আবার একদলীয় বাসাল কায়ন করার বিনিয়োগ এর কারণে জনগণের মনে খুব যন্ত্রণা কষ্ট সেই দুই হাজার নয় সাল আর আপনারা তো জানেন যাদের উপর সবচেয়ে বেশি জুলুম করা হয়েছে এই নাম বাংলাদেশ জেন এক করে ক্লিনের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে ফাঁসে দেওয়া হয়েছে জেলের ভিতরে ফিরে ফিরে ফেলে দেওয়া হয়েছে এবং জেলের বাইরে আরেকজন দায়িত্বশীল এদের অশোভ আচরণের যন্ত্রণা সহ্য করতে না পেরে হাসপাতালের বেড়ে তিনি দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস করে আল্লাহ ব্যাপারে চলেছে এর পাশাপাশি অন্যায় প্রতিবাদ যারাই করেছেন তাদের উপর গোলা নেমে এসেছে আমাদের শত শত সাথী সঙ্গীকে হত্যা করা হয়েছে মহাদবের ব্যাপারের ব্যাপারে আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে তদন্ত সেই করোনা তাদের বঞ্চিত নয় প্রত্যেকটি জেলায় ফুক ফুর রং করা কারি কাড়ি লাশ তারা জাতিকে উপহার দিচ্ছে আমরা বারবার আন্দোলন করেছি অন্যায় প্রতিবাদ করেছি এব বাংলাদেশের ক্ষমতা থেকে সরানোর চেষ্টা করেছি তার পুঞ্জীগত ফল হচ্ছে ছাত্র করুণ জনতার একটি অধিকার আয়ের আন্দোলনকে কেন্দ্র করে শেষ পর্যন্ত এই সঙ্গে শাসককে বিদায় নিতে হয়েছে আমাদের কোন দায়িত্বশীল নেতা দলের বিরুদ্ধে অন্যায়ের মিথ্যা অভিযোগ দায়ের করে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে তাদের কেউ বাংলাদেশটাকে পালিয়ে যাননি পালিয়ে যাওয়ার জন্য এক সেকেন্ডের জন্য চেষ্টা করেনি তারা আগুন দেশে থেকে কারণ আমাদের কেউ মামার দেশ নাই মাসের দেশ নাই দাদার দেশ নাই আল্লাহ এখানে আমাদেরকে জন্ম দিয়েছেন যতদিন পছন্দ করবেন এই দেশ এই দেশটাকে বুকে আগে ধরেই আমরা এই জীবনে বেঁচে থাকতে চাই সুখ শান্তি দুটো বেদনার সাথে আমাদের অঞ্চলের সম্পর্ক মিশে আছে এমনকি যাদেরকে ফাঁসে দেওয়া হয়েছে তার মধ্যে একজন বিশিষ্ট দ্বিতীয় ব্যক্তিত্ব সমাজ পরিবর্তনের একজন কারিগর

আমি হাসিমন করেন তাই হয়েছে তার তো পালানোর কোন প্রশ্ন ছিল না তিনি তো ছেলে দিন কিন্তু তার এই আস্থা ছিল যে তিনি নিরাপরা এই আস্থা ছিল তিনি আদালতের সামনে দাঁড়িয়ে এই কথা বলার সাহস রাখেন যে আমার বিরুদ্ধে সমস্ত অভিযোগ মিথ্যা আলহামদুলিল্লাহ তিনি এসেছিলেন মোল্লাদে সোনিয়া গান্ধী আমাদের দায়িত্বশীলদের তিনি কত না নাটক করা হয়েছে একবার শুধু তাদের মধ্যে এই কথাটা বের করা যায় কিনা যে আমাদের দেওয়া হোক তারা এই কথা ঘৃণা করে প্রত্যাখ্যান অতীতে নদীগুলকে ফাঁসি দেওয়া হয়েছে পাহাড়ের চূড়া থেকে লাঠি মেরে নিচে ফেলে দিয়ে হত্যা করা হয়েছে পড়া দিয়ে রূপণ্ডিত করা হয়েছে আগুনে পুরানো হয়েছে কিন্তু তারা কার কাছে আল্লাহ ছাড়া কারো কাছে মাথার মতো করেননি

সাংবাদিক বন্ধুগ এই সাড়ে পঞ্চ বছর আপনারও স্বাধীন ছিলেন না ইচ্ছাই হোক অদিচ্ছাই হোক মুসলিম দলগুলার বিরুদ্ধে আপনাদেরও কম লুবে কিনা বলতে পারবো না অনেকেই বলেন ছাপের কাছে আমরা অসহায় ছিলাম আর শাসকরা বড় বড় বলেছে মিডিয়া আমাদের স্বাধীন কতটুকু স্বাধীন আপনারাই ভালো হতে পারবে তবে সে স্বাধীনতা ফল আমরা দেখতে পাইনি এই জন্য আপনাদেরকে দায়ী করবেন আপনার পিঠে ফিরেও যাবেন আল্লাহ আপনাদের কণ্ঠ মুক্ত করে দিয়েছেন হাতের অদেখা কাহেন এবং আল্লাহ তুলে দিয়েছেন এবার শুধু দাবি করবো আপনারা যেন আপনাদের বিবেক অনুযায়ী এই পবিত্র দায়িত্ব পালন করতে পারেন এটি সমাজের চতুর্থ স্তম্ভ এটি হচ্ছে ধ্যান ভিয়ানডার এটি হচ্ছে হচ্ছে ভোট ডিভিশন সকল পেশার মানুষ একদিক থেকে দেখে দুইটা পেশার মানুষকে চার দিক থেকে দেখে একে যারা সমাজ পরিবর্তন করতে চান যারা রাজনীতির সংক্ষ তারা সামনে দেখবেন পিছনে দেখবেন ডান দেখবেন বাম দেখবেন এইভাবেই তাদেরকে সত্য আর এটি কাজটা করতে হবে মিডিয়া জগত তারাও ভোট ডিভিশন দেবেন চতুর দিক থেকে সমাজকে দেখবেন এরপরে সব কথা খুলে ফেলে তারা আমাদের কতটুকু হয় এই কারণে তাদেরকে বলা হয় জাতির বিবেক আর মিডিয়াকে বলা হয় জাতির তৎপর এই জায়গাটা হারিয়ে গিয়েছিল আবার একটা মজবুল পাবে কোন প্রতিষ্ঠিত হোক আমরা দেওয়া হবে আমরাই শুধু মজলুম ছিলাম না মজলুম ছিল বিএস্ট বিএনপি ছিল অন্যান্য সংগঠনগুলা ছিল আঠারো কোটি মানুষ ছিল এমনকি রাস্তার একজন ভিন্ন তাদের জরুর দেখে কেউ ভে যায় না বিক্ষোভ করা কোনো কোনো জায়গায় ভেতা করতে হবে আগে ক্রেডারদেরকে সকালবেলা ট্যাক্স নিয়ে তারপরে ওই জায়গায় দুইটা বাঘ নিয়ে বসা হচ্ছে সন্ধ্যাবেলা খাবার জন্য তাদের থেকে কেউ হ্যাঁ পেয়েছে একটা গোষ্ঠীর কিছু মানুষ এখন একদিন আপনারা ছিলেন কঠিন প্রশ্নের মধ্যে এখন তারা আছেন কঠিন বিপদের মধ্যে কেন এই রূপ দেখে আনলেন কেন ভাই এমন রাজনীতি আপনাকে করতে হবে যে রাজনীতি করার ফলে আপনাকে পালানোর রাস্তা করতে হয় কলা পাতার উপর সীমান্তে গিয়ে ঘুমাতে হবে বলেন তো দেখি কেন মাসের কোনো এক হাত থেকে আরেক খালে যাওয়ার জন্য বিভিন্ন জালে ধরা পড়তে এ রাজনীতি কেন করবে এমন রাজনীতি করুক মানুষ বহু প্রতিবর্তন হয় দিন শেষে আপনি যেন সম্মানের সঙ্গে দাঁড়ায় থাকতে পারেন এমন রাজনীতিতেই করা উচিত ছিল এখন সীমান্তের ওপারে গিয়ে সক্ষণ আমি তা পারবো না কেউ কেউ বলছেন যে আমি খুশ করে ঢুকে আপনি গেলেন কেন আপনাকে যেতে কেউ বলেছিল আপনাকে যেতে বলিনি আমরা বলেছিলাম আপনি সবসময় বলতেন আইন সবার জন্য সমান আর আদালত স্বাধীন এবার আইন সবার জন্য সমান এবং আদালত স্বাধীন সেটা একটু দেখার দরকার ছিল আপনি গেলেন আপনার কথাটাই আপনি একবার নিজের জন্য প্রমাণ করে দিতে এটাই হলো আপনার সত্যিকার রাজনীতি সুরক্ষা তাহলে আমরা বলছি হ্যাঁ আপনি আসবেন আপনাকে আসতে হবে আসা উচিত কারণ যা হচ্ছেন তা তো এবার আদালতের সামনে দাঁড়িয়ে আপনার দেখা দেখা আমি আপনি বল লক্ষ লক্ষ মানুষকে দোফায় জফায় আপনি নিয়েছেন আদালতে মা বন্ধুদেরকেও আপনি ছাড়লেন দিন করেছেন আপনি লাঞ্চিত আপনি একজন মাসুক এবং মা বন্ধের প্রশ্নের একটু আপনি স্বীকার হোক আপনাকে আসতে হবে এরকম আরো যারা আছেন এবং এটাই হচ্ছে বিবেকের দাবি এটাই হচ্ছে মানবতার দাবি সম্মানিত ভাই বন্ধুগণ কিন্তু যে সংগঠনটির সবচেয়ে বড় মোল এই সংগঠন এই দ্বিতীয় স্বাধীনতা সংগঠনে ঘোষণা দিয়েছে যে আমরা আর উপর পর প্রতিশোধ নেবা প্রতিশোধ নেওয়া না হচ্ছে আইন হাতে তুলে নেওয়া আইন যেখানেই হাতে তুলে নেওয়া হয়েছে সেখানে বিশৃঙ্খলা তৈরি হয়েছে প্রতিশোধ প্রতিহিংসার জন্য এটা চলতে থাকে আমরা চাই এই মুগাটা যেখানে এই পরিসমাপ্তির তবে নামের দাবি হচ্ছে

যদি সেই আইনের শাসন বাংলাদেশে কায়েম হয় তাহলে এই সাল্লাহ বাংলাদেশ আর পথে হয় আমরা চাই বাংলাদেশ তার মুক্তির যে পথে উঠেছে রাস্তায় উঠেছে গন্তব্যে না পর্যপা পর্যন্ত বাংলাদেশ পর্যন্ত কোন কারো অপশ যদি বাংলাদেশকে এই রাস্তা থেকে সরিয়ে দিতে চায় তাহলে বাংলাদেশের আঠারো কোটি মানুষের ছয়ত্রিশ কোটি হাত তাদেরকে প্রতিহত করে দেবে এই এ সময় জাতীয় মৌলিক হয়েছে জাতির মৌলিক ইস্যুতে আমাদেরকে অবশ্যই থাকতে হবে সকল দলের সহজ কাজে করবে বিবেকের কারণে যা করা দরকার বলবে বর্তমান সরকারের প্রয়োজনীয় সমালোচনা করবে আমার সাথে সাথে এই সরকার যাতে সংস্কারের কাজগুলো সফলভাবে করতে পারে তার জন্য পর্যাপ্ত সহযোগিতা হবে এইভাবে ভাষণ গঠন কর্মকর্তাদের মধ্য দিয়ে সকলের রাজনীতির সামনে একে যা বল ভিন্ন ভিন্ন থাকবে এটি গণতন্ত্রের সৌন্দর্য সবাই আমার মনের মতো পছন্দের কথা বলতে না এটাও গণতন্ত্রের সৌন্দর্য এই জন্য সমালোচনা সূর্য করার মানুষের তো আমাদের থাকতে হবে যারা সমালোচনা করে তারাই তো প্রকৃত আমার বন্ধু যারা সমালোচনা করে না আমার ভূ দেখে উৎসুক থাকে তারা আমার বন্ধু হতে পারে না আমরা সমালোচনাকে ওয়েলকাম করি অভিনন্দন জানাই প্রসাহিত করি ভাষা আপনার ভাব থাকে মনে হয় তাহলে ভাত থেকে ভাষা আপনার যাই হোক এই সমাজ এবং আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসটা খুব সামনে আমি এই প্রয়োগ আপাতত সাংবাদিক বন্ধুদের কাছ থেকে বিদায় নিচ্ছি বিবাহের সাথে তাদের অনুরোধ করবো আপনার আসন বিকেলে আমাদের মুক্ত অধিবেশন আছে সেখানে যাদের উদ্দেশ্যে আমাদের আরো কিছু কথা থাকবে সেই কথাগুলা আপনারা ধারণ করে গণতন্ত্র বিকাশে আপনারা হন অংশীদার এবং একটি সত্যি সমৃদ্ধশালী দেশ গঠনে চতুর্থ স্তম্ভ হিসাবে আপনারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে এগিয়ে আসেন সিরাজগঞ্জের সাংবাদিক ভাই আমি আমার অন্তরের উৎসব থেকে আরেকবার এখানে হাজির হওয়ার জন্য আমাদের কথাগুলো ধারণ করার জন্য আমাদের পাশে দাঁড়ানোর জন্য অন্যতায় জাতির পাশে দাঁড়ানোর জন্য আমি আরেকবার অভিনন্দন জানাচ্ছি এবার বন্ধুদেরকে মুবারক